আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা ইব্রাহিম ভাই আজকে আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছে। দুইটা গাড়ি আপনার সাধ্যের মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন পূরণ হবে আজকে দশ লক্ষ আশি হাজার টাকায় এবং তেরো লক্ষ আশি হাজার টাকায়।
জি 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 তেরো লক্ষ আশি হাজার টাকা।
দুইটা গাড়ি দেখাবো। এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার নয়।
জি দুই হাজার নয়। জি
দুইটা গাড়ি তেলে চালিত এবং দুইটা গাড়ি পুশে স্টার্ট এবং দুইটা গাড়ি তেরো সিরিয়ালের।
জি জি
আপনারা যারা ইব্রাহিম ভাইকে আমার ভিডিওতে আগে দেখছেন তাদেরকে তো নতুন করে আর পরিচয় দেওয়ার কিছু নাই। তবে এই দুইটা গাড়ি কেনার জন্য ইব্রাহিম ভাইয়ের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো।
জি ইনশাল্লাহ।
ভাইয়া শর্ট টাইমে আমাকে শুধু দুইটা গাড়ি ডিটেলস বলেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন এবং কি পুশে স্টার্ট, সিসি তেরোশো।
সুজুকি ডিজায়ার।
জি, সুজুকি ডিজায়ার। জি জি
আচ্ছা একটু ভিতরটা দেখাই আসেন। গাড়িটা কিন্তু পুশে স্টার্ট।
জি
এই দেখেন এখানে হচ্ছে পুশ বাটন এবং এটার ভিতরটা হচ্ছে ইন্টেরিয়র বিস্কিট কালার।
জি
এই গাড়িটা আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে। গাড়ির ব্যাক সাইডটা দেখেন, এখান থেকে দেখলে কত সুন্দর লাগে, ব্রোঞ্জ কালার গাড়ি, পার্সোনাল ব্যবহার করা,
জি জি এবং কি তেলের গাড়ি। জি, পার্সোনাল ব্যবহার করা, দুইটাই পার্সোনাল ব্যবহার করা, দুইটাই তেলের গাড়ি।
এবং এটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, বডি সেন্সর আছে।
জি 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 জি
এই গাড়িটা আপনার আঠারো মডেল হওয়ার পরেও গাড়ির দাম কত শুনবেন? অনলি তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেরো লক্ষ। জি জি ইনশাল্লাহ, আসলে অবশ্যই অনার করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে কিছু হবে নি? আসলে আবার অনারও করবেন।
হাসান ভাইয়ের নাম বললে তো দাম কম।
ওকে আসেন তাহলে। এটা আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন উনিশে, এটা হচ্ছে সুজুকি ডিজায়ার, চোদ্দ তেরোশো সিসির গাড়ি, পেপারস আপডেট এবং এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাবেন, আর অকটেন চালিত গাড়ি,
জি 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 ইনশাল্লাহ। এবং কি দুইটাই তেলের গাড়ি, দুইটা তেলেতে ফুল ট্যাঙ্কি তেল করে দিব।
আবার তেলও ভরে দিবেন।
জি ইনশাল্লাহ, দুইটাতেই।
যেই গাড়ি কিনবে আপনি তেলের ট্যাঙ্কি ফুল করে দিবেন।
জি জি ফুল করে দিব ইনশাল্লাহ।
আর গাড়ি কেনার জন্য কোথায় আসবে?
এসে এটা আসতে হলেও মোহাম্মদপুর আদাবর চোদ্দ নম্বর রোড, আর স্ক্রিন।
আচ্ছা আদাবর চোদ্দ নম্বর রোড এসে আপনার ফোন দিলে হবে।
জি জি ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ওকে এবার আসেন টয়োটা কোম্পানির একটা গাড়ি দেখাই।
মোহাম্মদপুর আদাবর। জি জি
এটার দাম হবে আজকে দশ লাখ প্লাস, এগারো লাখ টাকার নিচে পুশ স্টার্ট তেলের গাড়ি।
জি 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 পুশ স্টার তেরোশো সিসি তেলের গাড়ি।
এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস।
জি ছয়টা বিক্স।
ভাই পিছনের ওই যে তিনটা জিনিস দেখা যায়, এগুলো দিয়ে দিন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এগুলো তো দিয়েই দিব ভাই ইনশাল্লাহ, তারপর তেল দিয়ে দিব ফুল ট্যাঙ্কি।
হ্যাঁ এই গাড়িটা যে কিনবে, আচ্ছা আপনারা যে গাড়িটা নেবেন ফুল ট্যাঙ্কি তেল পাবেন।
জি জি ফুল ফুল ট্যাঙ্কি তেল পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইব্রাহিম ভাই খুবই খুবই ভালো মনের একজন মানুষ, যিনি আমার শুধুমাত্র যে আমার সাথে ওনার সাথে গাড়ির ভিডিও করার সম্পর্ক তা না, এমনিতেও ভাই মাঝে মধ্যে ফোন দেয়, আমার খোঁজখবর নেয়। সো ভাইকে আমার পার্সোনালি কিন্তু খুব ভালো লাগে। ভিটস গাড়িটার মডেল কত ইব্রাহিম ভাই?
জি এটা দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিসি তেরোশো, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত, লাইট গ্লাস কি অরিজিনাল আছে?
জি অকটেন চালিত গাড়ি। জি সব অরিজিনাল ভাইয়া।
আচ্ছা এই গাড়িটা আপনি স্কুল ডিউটির জন্য নিতে পারেন।
জি জি আমি তো সবসময় বলি দুইটা জিনিস, দুইটা জিনিস, হ্যাঁ চারটা চার টায়ার নতুন।
গাড়িটা খুবই সুন্দর এবং চারটা টায়ারই নতুন। এই দেখেন চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো আছে। তাহলে এটা যে কিনবে তার আর এক বছরের ভিতরে হ্যাঁ টায়ারের বা চাকার চিন্তা করতে হবে না।
এটা পুশে স্টার্ট। জি push start, all option auto.
এটাও push start, all option auto, এই গাড়িটার প্রাইস কিন্তু অনেক কম, তেরোশো সিসির একটা তেলের গাড়ি,
জি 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 তেলের গাড়ি, এবং কি এটার দাম দশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
দশ লাখ আশি।
অবশ্যই আসেন, কিছু অনার করবো এবং ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব।
আচ্ছা, এটা দশ লাখ আশি, এটা তেরো লাখ আশি।
জি এটা তেরো লাখ আশি। জি ইনশাল্লাহ।
একদম স্পেশাল প্রাইসে দুইটা গাড়ি দেখাইলাম,
স্পেশাল প্রাইসে দুইটা মধ্যবিত্ত ফ্যামিলি সবসময় এই গাড়িগুলো আমি নিয়ে আসি, সবাই একটু সাপোর্ট দিবেন, একটু ভালোবাসবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আপনাদের ভালোবাসায় এত দূর আসতে পারছি, আরও ইনশাল্লাহ এগিয়ে যাব। তো সবাই একটু মা বাবাকে বেশি বেশি ভালোবাসবেন, সবাই ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো এটাই আমার বলার ছিল। আর হইলো আপনারা ইনশাল্লাহ আসেন, গাড়িগুলো ভিজিট করেন, দেখেন, ইনশাল্লাহ ভালো হয়।
ভালো হইলে নিয়েন।
অবশ্যই ভালো হলে নিয়েন, কেননা গাড়িটা আপনি কিনতে হলে অবশ্যই দেখতে হবে। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসেন দেখেন। তো ইনশাল্লাহ একটু সাপোর্ট দেন সবাই একটু ভিডিওটাকে, এবং কি লাইক কমেন্ট ইনশাল্লাহ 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 ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবো।
এই ভিডিওটাতে যদি একটা দুইটা গাড়ি বিক্রি হয়, আমরা নেক্সট টাইম আবার আসবো, আবার দুইটা গাড়ি নিয়ে।
আমি যেটা গ্যারান্টি দিয়ে থাকি, একটা হলো গাড়ির কাগজ, আপনারা জমি কিনবেন, জমি যদি কাগজ ভালো নয়, যে স্মার্ট কার্ড মালিক, কাগজ গ্যারান্টি আর গাড়ির চেসিস গ্যারান্টি একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
এটা তো স্মার্ট কার্ড মালিক না? আচ্ছা জি, thank you so much, আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে।
এই জিনিসগুলো জি জি। আর হলো আমার লোকেশন হলো মোহাম্মদপুর, আপনার আদাবর চোদ্দ নম্বর রোড, আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
ওকে, ডিসিশন নিয়ে নেন কোনটা নিবেন, তেরো আশি আর হচ্ছে দশ আশি।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ইব্রাহিম ভাই, ভালো থাকবেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে।
জি আসসালামু আলাইকুম। জি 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 ইনশাল্লাহ।